হ্যালো গাইস, আমরা ঠাকুর দেখতে এসেছি সবাই। দেখো আমার সাথে আমার দুটো মেয়ে আছে, আমার ছেলে আছে।
দেখা যাচ্ছে আমাদের।
হ্যাঁ, না দেখা গেলে কি করব, এখন অন্ধকার, লাইটিং বেশি একটা নেই। কত লোকজন এসছে দেখো, কত লোকজন এসছে। এখানে গান হচ্ছে, এখানে অনুষ্ঠান হচ্ছে, দেখো কত লোকজন এসছে দেখো।
शायद फिर से जन्म में मुलाकात
এখানে বাচ্চারা বসে খেলছে দেখো।
जा
এখানটা গান হচ্ছে। তো আমাদের প্রোগ্রাম পাঁচ দিন থাকবে, পাঁচ দিন ধরে এখানে প্রোগ্রাম হয়। আমরা প্রত্যেক বছর এখানটায় আসি ঠাকুর দেখতে, তো আজও এসেছি। এবার চলো যাচ্ছি আমরা ঠাকুর দেখতে। এই যে আমরা মন্দিরের ভিতর ঢুকছি, এই যে ঠাকুর, ঠাকুরের মন্দির, এই যে প্যান্ডেল দেখেছো, এই যে প্যান্ডেল, এই যে প্যান্ডেল, এই যে প্যান্ডেল দেখেছো, কত সুন্দর করে সাজিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। তো আমরা ভেতরে ঢুকে যাচ্ছি ঠাকুর দেখতে। মন্দিরের ভেতরে জুতো খুলে যেতে হবে। মন্দিরের ভেতরে যাচ্ছি আমরা। এই যে চলে এসেছি ঠাকুর, ঠাকুর মন্দিরে চলে এসেছি। এই যে ঠাকুর আমাদের, এই যে আমাদের ঠাকুর, এই যে এটাকে জগদ্ধাত্রী ঠাকুর বলে, জগদ্ধাত্রী, জগদ্ধাত্রী পুজো হয় সেই পুজোটা। এই যে মায়ের কাছে চলে এসেছি, এই যে মায়ের কাছে চলে এসেছি। জয় মা, ভালো রেখো সবাইকে, সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো মা, তুমি ভালো থেকো, আমাদেরকে সবাইকে ভালো রেখো। এবার আসছি আমরা, চলো যাওয়া যাক, বাড়ির দিকে চলা যাক।
তো এই বাড়ির দিকে যাচ্ছি আমরা, আমরা বাড়ির দিকে যাচ্ছি। এই যে আমরা বাড়ির দিকে যাচ্ছি, চলো চলো আমরা বাড়ির দিকে যাই। তো গাইস গাইস তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট ও ফলো করো। এখন আছে সবাই বাই করো, সবাই বাই করো, বাই।